সো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো আপনাদের জন্য আজকের নতুন একটি প্রিয় খাবারের ভিডিও নিয়ে আসলাম, যেটাকে আমরা বলি চিকেন মালাই। হ্যাঁ, অনেকে অনেক রকম বলে হোয়াইট চিকেন, এখানে আমরা হোয়াইট চিকেন বলা হয়। তবে আজকে নিয়ে আসলাম রান্নাটা, ভালো করে দেখে আসবেন ইনশাল্লাহ আমার ভিডিওটা। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে সাবস্ক্রাইব। গাইস, এখানে নিয়ে নিলাম পেঁয়াজ রসুন কেটে, এখানে আদা রসুনের পেস্ট নিয়ে নিলাম, গরম মশলা, এলাচি, দারচিনি, তেজপাতা, লং, এগুলো দিয়ে গরম মশলা সুন্দর করে দিয়ে দিলাম। আর এটাকে হালকা করে বোনা বোনা করবো, কারণ এটা সাদা কোরমা চিকেন, চিকেন কোরমা হবে।
से पहले व्हाइट ऑनियन डाल दिया, ग्रीन चिली डाल दिया,
করে ভুনে তারপরে সাদা পেঁয়াজ হোয়াইট অনিয়ন যেটা গ্রিন চিলি দিয়ে দিলাম। এটাকে ভালো করে হালকা করে ভুনে নেবো, মানে ফুল বোনবো না, এটাকে ব্রাউন করবো না, কারণ এটা চিকেনটা কোরমা চিকেন হবে। কোরমা চিকেনের জন্য অবশ্যই আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন। এখানে নিয়ে নিলাম এলাচি পাউডার, হ্যাঁ, হোয়াইট পেপার পাউডার, জিরা পাউডার, ধনিয়া পাউডার। এখানে আমি হলদি পাউডার ইউজ করবো না, কারণ এটা হোয়াইট চিকেন হবে। সো গাইস, আর আমরা যখন চিকেনটা ম্যারিনেশন করেছি, এখানে সল্ট পরিমাণ দিয়ে দিয়েছি, এখানে কস্তুরি মেথি দিয়ে দিয়েছি।
कस्तूरी मेथी, कस्तूरी मेथी जो चिकन भून के रखा था चिकन डाल,
এখানে আমরা চিকেনটাকে হালকা করে ফ্রাই করে নিয়েছি। সো এখানে চিকেনটা দিয়ে দিলাম কমপ্লিটলি।
चिकन को हल्का सा फ्राई कर दिया,
আর এইভাবে আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আর এই খাবারটা একদম একদম সুস্বাদু খাবার।
हल्का सा करके रख दिया था। अभी
অনেকে চিকেন মালাই বলে, অনেকে চিকেন কোরমা বলে, অনেকে চিকেন, আপনারা যদি বিরিয়ানি বানাতে চান তাও বিরিয়ানিও বানাতে পারবেন।
निकाल, अभी दही डालेगा, उधर अभी दही डाल दिया।
অবশ্যই আপনাদের বিরিয়ানি হবে একদম সেরকম হবে, বোনা খিচুড়ির মতো হবে, বোনা খিচুড়ি করতে পারবেন।
चिकन मलाई, मलाई मलाई चिकन
মানে বিভিন্ন রকম খাবার এইটাই এই আইটেমটা দিয়ে বানাতে পারবেন অবশ্যই।
ये अलग अलग कहता है, मलाई चिकन कहता है, कोई कुरमा चिकन कहता है।
আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, সো গাইস, এখানে দিয়ে দিলাম দই, ইয়োগার্ট, যেটা আমরা বলি টক দই। এখানে টক দই দিয়ে দিলাম।
সো গাইস, এখানে এই মালাই চিকেনটা বানিয়েছি, দেখতে পাচ্ছেন খুব
মাশাআল্লাহ, কত সুন্দর চমৎকার হয়েছে, দেখতে পাচ্ছেন কত সফট হয়েছে আর খেতে একদম খুব সুস্বাদু।
সফট হয়েছে, খুব সফট, সুন্দর দেখতে, আর এটা খেতে খুব সুস্বাদু।
আর মোটা চাল দিয়ে খেতে একদম সুস্বাদু, এত স্বাদ লেগেছে আমার, মানে বিশ্বাস করবেন না। আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন।
অবশ্য আপনাদের ব্লগ ভিডিও আসতেছে ইনশাআল্লাহ।
অবশ্যই গাইস, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো গাইস, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করে শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
Thank you so much for everyone.
আর এরকম ভিডিও, খাবারের ভিডিও পেতে অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে প্রত্যেক দিন আপনার বেল আইকনটা দাবিয়ে রাখবেন, সবার আগে আপনার কাছে চলে আসবে। Thank you so much.